আশা করছি সবাই অনেক ভালো আছো চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে দাগি হিট হওয়ার পেছনের কারণ জানালেন পরিচালক শিয়াব শাহিন পরিচালক দাগি এখন দেশের বিভিন্ন প্রেক্ষা গিয়ে চলছে আর সব জায়গাতে যাচ্ছে হাউসফুল দর্শকদের এমন আগ্রহ নিয়েই পরিচালক বেশ খুশি দাগি হিট হবে কি এটা কি ভাবতে পেরেছিলেন পরিচালক শিয়াব শাহিন বলেন ছবিটি নিয়ে তার আশা ছিল তবে তিনি জানান এটা খুব ঝুঁকিপূর্ণ কারণ এই গল্পটা একটু অন্য ধাঁচের প্রায় চিত্তের গল্প তিনি বলেন আমি চেয়েছি এমন একটা গল্প বানাতে যা দর্শকদের মনে ধারণ করতে পারে তাই কোনো রকম কম্প্রোমাইজ করিনি আইটেম গান রাখলে গল্পের মূল ভাব হারিয়ে যেত তাই আমি আইটেম গান বাদ দিয়ে এই মুভিটি কল্পনা করেছি আমি আত্মার সাথে একান্ত হতে চেয়েছি এই গল্পের মাধ্যমে পরিচালকের চোখে দাগি হিট হওয়ার কারণ নতুন ধরনের গল্প হওয়ায় এই সিনেমাটি হিট হয়েছে এই সিনেমার মূল আকর্ষণ ছিল এর গল্প প্রায়শ্চিত্ত ও ক্ষমা পাওয়ার বিষয়টি নিয়ে আগে এভাবে কখনো সিনেমা হয়নি গল্পটাই ছিল সিনেমার নায়ক কোন রকম জোর করে ঢুকানো হয়নি নায়ক হিসেবে আরফান নিশোর অভিনয় দুর্দান্ত হয়েছে নিশোর ছিলেন ছবির অত্যন্ত বড় শক্তি দুই বছর পর সিনেমা তাই দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে নিশদ চরিত্রের সঙ্গে পুরোপুরি মিশে গিয়েছিলেন তার ইমোশন অভিব্যক্তি পর্দায় জীবন্ত হয়ে উঠেছে সহশিল্পীদের বাস্তব অভিনয় তমা মির্জার অভিনয় গাজী রাকায়াতের পিতৃ সুলভ চরিত্র শহীদুজ্জামান সেলিমের দৈত্য রূপ রাশেদ মামুন অপু সুনেরা রিখন সহ সবাই চরিত্রে প্রাণ দিয়েছে বাস্তবতার ছোঁয়া গল্পকে আরো দৃঢ় করে তুলেছে প্রি প্রোডাকশন ভালো হয় পুরো সিনেমাটির ভিজুয়াল সুন্দর হয়েছে কস্টিউম মেকআপ সিনেমাটোগ্রাফি সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয়েছে বাজেট সীমাবদ্ধ হলেও দর্শক তা বুঝতে পারেনি সাদিদ সরকারের আবহাওয়া সঙ্গীত ছবির আবেগে গভীরতা এনেছে শুটিং এর আগে একটি থিম ট্র্যাক বানানো হয়েছিল যা পুরো সিনেমা জুড়ে একটা ছন্দ তৈরি করেছে রোয়ান্স থ্রিলার সব জায়গাতেই সুরের মিল রাখা হয়েছে পরিচালক মনে করেন শুধু ঈদে নয় সারা বছর জুড়ে ছবি বানানো দরকার ঈদের সময় বড় বাজেট ও বড় তারকারা থাকে কিন্তু বছরের বাকি সময়েও পরিকল্পিতভাবে ভাবে ভালো সিনেমা বানালে ইন্ডাস্ট্রি আরো এগিয়ে থাকবে দাগে একটি ভিন্ন ধারার গল্প পরিচালক ও অভিনয় শিল্পীরা একে প্রাণ দিয়েছে গল্প অভিনয় সঙ্গীত ও নির্মাণ শৈলীর কারণে এটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে দাগে নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন